বন্ধুরা, আজ আপনাদের একটি মূল্যবান বইয়ের সঙ্গে পরিচয় করাবো। আমি বইটি আগে আপনাদের ভালো করে দেখাই। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রচ্ছদ, পিছনের দিকটাও একটু দেখুন। এটি দেখে আপনাদের যেটি মনে হবে এটি একটি স্লেট, যেটি কাঠ দিয়ে বাধাই করা হয়েছে, কিন্তু আদতে এটি একটি প্রাইমার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয়, যোগীন্দ্রনাথ সরকারের হাসি খুশি, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। বইটিতে যেমন স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখানো হয়েছে, এই হাতেখড়ি নামক বইটিতেও স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখানো হয়েছে। এটি প্রাইমার ছাড়া আর কিছুই নয়। তবে এই বইটি মূল্যবান কেন, আমাদের এটি একটু জানার প্রয়োজন। এটি 6 পাতার একটি বই, যার মুদ্রিত মূল্য হচ্ছে 200 টাকা, যেটি আমার কাছে তো অস্বাভাবিক লাগে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। এটি Ananda পাবলিশার্সের বই। এই বইটি মূল্যবান কেন, তার আরও প্রধান যে কারণটি রয়েছে, এই বইটিতে যে ছবিগুলো রয়েছে, এই যে প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, এগুলি এঁকেছেন Satyajit Ray. Satyajit Ray কে, এই পরিচয় বাঙালি হিসেবে আমি নতুন করে আপনাদের সামনে বিশেষ কিছু দিতে চাই না, আপনারা আমার থেকে বেশি জানেন। এই বইটিতে যে ছড়াগুলি লেখা হয়েছে সেগুলি লিখেছেন বিমলচন্দ্র ঘোষ। এই বিমলচন্দ্র ঘোষ নামটি অনেকের কাছে নতুন বলে মনে হতে পারে, কিন্তু যখনই আমি আপনাদের সামনে কিছু নমুনা পেশ করব, আপনারা প্রত্যেকেই চিনতে পারবেন বলে আমার বিশ্বাস। বিমলচন্দ্র ঘোষ মুখ্যত কবি এবং গীতিকার হিসেবে আমাদের কাছে বেশি পরিচিত। তিনি মৌমাছি ছদ্মনামে লিখতেন। আমি যদি কয়েকটি গানের কথা আপনাদের শোনাই তাহলে প্রত্যেকেই আপনারা চিনবেন। শোনো বন্ধু শোনো, প্রাণহীন এক শহরের ইতিকথা, ঝড় উঠেছে বাউল বাতাস, সুরের আকাশে তুমি জেগো শুকতারা। এই যে তিনটি গানের কথা শোনালাম বন্ধুরা, এই তিনটি গানের কথা এই বিমলচন্দ্র ঘোষের লেখা। বুঝতেই পাচ্ছেন, সেই বিমলচন্দ্র ঘোষের ছড়া এবং সত্যজিৎ রায়ের আঁকা ছবিগুলো স্থান পেয়েছে এই হাতেখড়ি নামক বইটিতে। এই বইটি মূল্যবান বলার আরও একটি কারণ হচ্ছে, এই বইটি Ananda পাবলিশার্স প্রথম বের করেছিল 2005 সালের জানুয়ারি মাসে। তারপর দীর্ঘদিন এই বইটি আউট অফ প্রিন্ট। গত বছর নভেম্বর মাসে এই বইটি পুনরায় Ananda পাবলিশার্স বের করেছে। তো এই যে মাঝে দীর্ঘদিন আমরা কিন্তু এই বইটি পাইনি। আমি নিজে এই বইটি পাওয়ার জন্য শতাধিক দোকানে গেছি বন্ধুরা। শুধু Ananda পাবলিশার্সের বিভিন্ন যে স্টল রয়েছে সেখানে নয়, বইমেলায়ও বিভিন্ন স্টলে খুঁজেছি, পুরনো বইয়ের দোকানে গিয়ে খুঁজেছি, পাইনি। সুতরাং এই বইয়ের প্রতি মোহ দিনকে দিন কিন্তু আমার বৃদ্ধি পেয়েছিল।
এবার এই বইটি সম্পর্কেও কিছু কথা আপনাদের জানানো প্রয়োজন। এই বইটিতে প্রথম দুই পৃষ্ঠা বরাদ্দ হয়েছে স্বরবর্ণের জন্য। এক একটি পৃষ্ঠায় 6টি করে বর্ণ রাখা হয়েছে। প্রতিটি বর্ণের জন্য আলাদা করে ছবি রাখা হয়েছে এবং দুটি বর্ণ মিলে একটি ছড়া গঠিত হয়েছে। যেমন আমি যদি বলি, অ অথই জলে মাছের খেলা, আ আকাশে চাঁদ তারার মেলা। এভাবে স্বরবর্ণ শেষ হয়েছে। তবে স্বরবর্ণ নিয়ে আলোচনায় লিখে রাখা হয়েছে, কিন্তু এটি কিন্তু একটি মজার বিষয়। এবং রিকে তো রাখা হয়েইছে, রাখারই কথা, রিতে কিন্তু এই বইটিতেও মাত্রা দেওয়া হয়নি। আমি যেটি বারবার বলে থাকি, রি একটি মাত্রাহীন বর্ণ। যাই হোক, এবার ব্যঞ্জন বর্ণ নিয়ে আলোচনা শুরু হয়েছে, যেখান থেকে এক একটি পৃষ্ঠায় সেখানে 5টি করে বর্ণ বরাদ্দ করা হয়েছে। আমি ক আর খ নিয়ে যে ছড়াটি রয়েছে আমি একটু পড়ে শোনাই আপনাদের। ক কাকের বাসায় কোকিল ছানা, খ খরগোশে খায় গমের দানা। এই ব্যঞ্জন বর্ণের সংখ্যা হচ্ছে 40টি, যেখানে অন্তস্থ ব নামক বর্ণটিকে বাদ দেওয়া হয়নি এবং ক্ষীয় নামক যুক্ত বর্ণটিকে এর ভিতর রাখা হয়নি। আর সমস্ত ব্যঞ্জন বর্ণ আপনারা এই বইয়ের ভিতর পেয়ে যাবেন। এবার আমি যে বললাম 6 পাতা, এটিও কিন্তু আপনাদের একটু পরিষ্কার ধারণা নিয়ে শোনা উচিত। 6 পাতা মানে কিন্তু শুধু এই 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 পৃষ্ঠাটাও ধরে, প্রচ্ছদযুক্ত পৃষ্ঠাটাও ধরে এবং পিছনের এই প্রচ্ছদযুক্ত পৃষ্ঠাটা ধরে 6 পাতা। এখন এই বইটিতে কিছু কিছু মানে বিষয় আপনাদের নজর কাড়বে এবং আপনাদের খেয়াল রাখা প্রয়োজন। কি বলুন তো, এই বইটিতে যে বানানগুলি লেখা হয়েছে সেখানে কিন্তু আধুনিক বানানবিধি রক্ষিত হয়নি। তো বইটি যখন লেখা হয়েছিল তখন তো আধুনিক বানান আসেনি, তখন তো বর্তমান ঢাকা বাংলা একাডেমি, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি তাদের বানান রীতি প্রকাশ করেনি, সুতরাং পুরনো বানান থাকতেই পারে। তবু কিছু শব্দ আপনাদের দৃষ্টি আকর্ষণ করাচ্ছি, যেখানে লেখা রয়েছে চুপি সারে, ডয় শূন্য র ব্যবহার করা হয়েছে, যেটিকে আমরা বলি চুপি সারে, আমরা বয়ে বিন্দু র বলে থাকি, এখানে ডয় বিন্দু র বলা হয়েছে এই বানানটিতে, চুপি সারে। গন্ডার বানানটি লেখা হয়েছে মূর্ধন্য ন, আগে এইভাবেই লেখা হতো, কিন্তু এই গন্ডার বানানেও কিন্তু এখানে যে একটি হসন্ত দেওয়ার কথা সেটি দেওয়া হয়নি।
আচ্ছা, পরবর্তী বানানটি দেখুন, ভোদর, অর্থাৎ ড বয়বিন্দু র ব্যবহার করা হয়েছে বইটিতে। আমরা যেটাকে জানি এখানে ডয় বিন্দু র হওয়ার কথা। যাই হোক, এই বানানগুলি কিন্তু আমি এই বইটিতেই পেয়েছি। তাছাড়া গাড়ি, পাখি, চাষি বানানে দীর্ঘ ইকার ব্যবহার করা হয়েছে, এটি পুরনো বানান বিধি। তবু যখন এই বইটি নতুন প্রজন্মের শিশুদের দেওয়া হবে, এই বানানগুলি তারা কিভাবে নেবে এটি একটু ভেবে দেখার বিষয়। যাই হোক, বানানের কথা আমি ছেড়ে দিলাম বন্ধুরা। এখন কথা হচ্ছে এই বইটি জনপ্রিয়তা পায়নি কেন? তার কয়েকটি কারণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমার তুলে ধরা কারণগুলি যে হবে তা নয়, আপনাদের নিজস্ব মতামত অবশ্যই জানাবেন। এই বইটি 2005 সালে Ananda পাবলিশার্স থেকে যখন প্রথম মুদ্রিত হয় তখন এর দাম ছিল 40 টাকা। 2005 সালের কথা বলছি বন্ধুরা, 40 টাকা এই 6 পাতার একটি বইয়ের দাম। বর্তমান মুদ্রিত মূল্য হচ্ছে 200 টাকা 6 পাতার এই বইটির দাম। এই বইটি 3, 4, 5 বছরের শিশুদের হাতে কি আপনি তুলে দেবেন? শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি কি তার সন্তানের হাতে 200 টাকা দিয়ে এই বইটি তুলে দেবে? যদিও 200 টাকা বলছি মুদ্রিত মূল্য, Ananda তো কিছু পার্সেন্টেজ দেয়, আপনারা জানেন 20% দেয়। তো জানেন শিশুরা এই বইটি পছন্দ করবে। এর যে ছবি আমি ভিতরটা দেখাতে পারছি না এই কারণে আইনগত কিছু সমস্যা থাকতে পারে। বন্ধুরা, আপনারা প্রচ্ছদ দেখলেই আন্দাজ করতে পারছেন এর ভিতরে কি রকম ছবি হতে পারে। এই ছবিগুলো এমন আকর্ষণীয়, বাচ্চাদের তো পছন্দ হবেই, বুড়োদেরও পছন্দ হবে এবং Satyajit Ray প্রেমী যারা রয়েছেন তাদের প্রত্যেকের পছন্দ হবে, এটুকু দাবি করতে পারি। এখন বাচ্চারা এই সুন্দর বইটি যত্ন করে রাখতে পারবে, কদিন রাখবে? তাছাড়া এই বইটি কিন্তু ল্যামিনেটেড নয়। হ্যাঁ, বাজারে দেখবেন 20 টাকা 30 টাকা দামে অসংখ্য ভালো ভালো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের বই পাবেন, যেখানে বইগুলোর পৃষ্ঠা কিন্তু ল্যামিনেটেড। এই বইয়ের পৃষ্ঠাগুলো কিন্তু ল্যামিনেটেড নয়। তাহলে এই বইটি যদি শিশুদের হাতে তুলে দেওয়া না যায়, তাহলে এই বইটি কাদের জন্য? আমার মতো বয়স্কদের জন্য, বুড়োদের জন্য, গবেষকদের জন্য? 200 টাকা দাম। বন্ধুরা, এতক্ষণ ধরে আলোচনা করলাম হাতেখড়ি নামক এই প্রাইমারটির কথা, যার ছবি এঁকেছেন Satyajit Ray এবং ছড়া লিখেছেন বিমলচন্দ্র ঘোষ। আলোচনাটি নিয়ে আপনাদের নিজস্ব মন্তব্য অবশ্যই জানাবেন, আমার ভুল ত্রুটি হলে সেটিও জানাবেন, বা আপনাদের নিজস্ব কোনো চিন্তাভাবনা থাকলে সেটাও জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।